Hello guys, welcome to TASTE OF CINEMAA। তো আমি একটা মুভি ট্রেলার দেখলাম, ভাই এটা কি, এটা কি? সেটা আবার প্রভাসের মুভি, সেটার নাম হচ্ছে The Raja Saab। ভাই এটা কি ট্রেলার ভাই, উফ। যাই হোক সেটা পরে বলছি। এই মুভির ডিরেক্টর হচ্ছেন মারুতি বলে একজন ডিরেক্টর। তার কোনো মুভি আমি আজ পর্যন্ত দেখিনি, অনেক মুভি হয়তো বের করেছেন তিনি, কিন্তু আমি দেখিনি। তার ডিরেকশন কি, মানে এটা একটা হরার কমেডি মুভি আপনারা বানাচ্ছেন, এতে না হরার আছে না কমেডি আছে, আর ভিএফএক্সের নামে এটা কি কার্টুন বানিয়েছেন ভাই, এত বেকার ট্রেলার ভাই, সত্যি বলছি। এই মুভিটা পুরো বক্স অফিসে <clears throat> ঘেটে ঘ হবেই। তবে এটার রাইটস পারা নেটফ্লিক্স কিনে নিয়েছে। আর এতে ভালো ভালো অ্যাক্টাররা রয়েছে, প্রভাস, নিধি আগারওয়াল, মালবিকা মোহন এবং ভিলেনের চরিত্রে সঞ্জয় দত্ত। ভাই এখন সঞ্জয় দত্ত যে কোনো মুভিতে ভিলেন হয়ে যাচ্ছে, সে হিন্দির হোক সাউথের হোক, সে ভিলেন হয়ে যাচ্ছে। আর ভিলেন কি ধরনের ভিলেন মনে হচ্ছে এখন, তাকে আরও আলাদা রোল ট্রাই করা উচিত। যে কোনো ইন্ডাস্ট্রিতে গিয়ে শুধু ভিলেন হয়ে যাচ্ছে ভাই। ট্রেলারটা একদম বাজে। প্রভাস এই ধরনের মুভি করছে সেটা ভাবলেই কেমন লাগে। এছাড়া ভাই এই মুভিটা প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, তো এর হিন্দি ডাবটা শুনলাম ভাই, না লিপসিঙ্কের কোনো ম্যাচ, না হিন্দি ডায়লগগুলো ভালো। তো ভাই এটা কি জন্য বানাচ্ছে, কি বানাচ্ছে আমি তো কোনো বুঝতে পারছি না। আর স্টোরি হচ্ছে প্রভাসের দাদাজি এখানে ভূত, তাকে নিয়েই সমস্ত কিছু ঘটতে থাকে। তো মুভির প্লটও আমি বুঝতে পারছি না। এর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু ভাল লাগে, আর লাস্টে যে প্রভাসের বুড়ো লুক সেটা একটু দেখতে ভাল লাগে। বাকি এই টিজারে না আমার ভূতগুলোর মুখ ভালো লেগেছে, না ভয় লেগেছে, না কিছু। আর কমেডি তো নেই, আর প্রভাসের লুকস মোটামুটি ভালো লাগছে। বাকি এই মুভিতে কিচ্ছু ভালো নেই। আর হিরোইনদের তো ভালোভাবে দেখানোই হয়নি, তাই আমি বলতে পারছি না কেমন হবে। তো তোমরাও ট্রেলারটা দেখো, বলো আমাকে কেমন লেগেছে। আমার তো প্রচুর খারাপ লেগেছে। সো thanks for watching বলে জানাও। Okay, tata, bye bye.